গত উনিশ তারিখে আমি যখন আমাদের ছাত্রছাত্রী এবং আমাদের এলাকাবাসী সবাইকে নিয়ে যখন আমরা চেয়েছিলাম একটি সুস্থ সমাধান করে দিয়ে মানুষের জানমাল যেন নিরাপদ থাকে, সেই কাজটি যখন ঘর থেকে বেরোচ্ছিলাম, অত্যন্ত দুঃখের বিষয়, খুনিরা রাজপথের নামে আমার উপর এবং আমাদের কর্মীর উপরে, আমার উপরে এবং আমার কর্মীর উপরে তারা ঝাঁপিয়ে পড়ে আমাদের জুয়েল মোল্লা সহ আরো একজনকে নির্মমভাবে হত্যা করেছে। আমাকে হত্যার উদ্দেশ্যে উত্তর একটি বাসা বাড়িতে দীর্ঘ আড়াই ঘন্টা রেখে তারা বিভিন্নভাবে আমার উপর অত্যাচার করেছে। ওরা ভেবেছিল আমার মৃত্যু হয়েছে, মৃত্যুর কথা ভেবে তারা সর্বশেষ বিভিন্ন হসপিটালে তারা হামলা চালিয়েছে। যেহেতু আমাকে মাননীয় প্রধানমন্ত্রী সার্বিক সহযোগিতা এবং দোয়ায় আমি উদ্ধার হয়েছি, পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য যেহেতু আমার মাথায় আঘাত করা হয়েছে, আমার মাথায় আমি গুলিবিদ্ধ অবস্থায় ছিলাম।
হাত নামাও একটু, জালাল নামাও, নামাও জালাল একটু নামাও,
মাননীয় প্রধানমন্ত্রীর সহযোগিতা এবং ডাক্তারদের পরামর্শে আমি দেশের বাইরে চিকিৎসার জন্য চলে যাই এবং আজকে আমি চিকিৎসা শেষে দেশে আছি। আমি সবার কাছে দোয়া চাই আমরা যেন সবাই ভালো থাকি, কারণ এই দেশটা সবার স্বাধীন দেশ, বঙ্গবন্ধু স্বাধীন করে দিয়েছেন। বীর মুক্তিযোদ্ধাদের রক্তের বিনিময়, শহীদদের রক্তের বিনিময়ে স্বাধীন দেশ। এই দেশের সকলের নাগরিক সবাই যেন জানমাল নিয়ে ভালো থাকেন এবং আমাদের সন্তানদের যেন ভালোভাবে লেখাপড়া করতে পারেন, দুর্নীতি রাজরা যেন কোনোভাবে রাষ্ট্রের মধ্যে আশ্রয় প্রশ্রয় না পায়। সেজন্য যেহেতু আমি এখন অসুস্থ, আমার মাকে আপনারা জানেন এই গাজীপুরের মানুষ লক্ষ লক্ষ মানুষ মেয়র বানিয়েছে।
জালাল নিচে নামাও, একটু নিচে নামাও জালাল,
আমার মাকে হত্যার জন্য দিনে এবং রাত্রে আমার বাসায় আগুন দিয়েছে এবং আমার বাসাটা তছনছ করেছে।
জালাল একটু নিচে রাখো, উপরে ওঠাও কে?
প্রশাসনের সহযোগিতায় আমার ভাই নিয়ে আপনার দেশে আছেন। যেহেতু আমি এখন অসুস্থ, আমি সকল কথা সঠিকভাবে বলতে পারছি না, সেই হিসেবে সবার কাছে সহযোগিতা চাই। রাজনীতিরা রাজনীতি করে, যারা দেশ চালাবে তারা যেন সুষ্ঠুভাবে চালাতে পারে, কোন দুর্নীতিবাজ, কোন অনিয়ম, কোন খুনিরা যেন কোনোভাবে আশ্রয় প্রশ্রয় না পায়। প্রশাসনের কিছু ঘাপটি মেরে থাকা দুর্নীতিবাজ কর্মকর্তারা দ্বারা আজকে মাননীয় প্রধানমন্ত্রীকে প্রশ্নবিদ্ধ করছেন। আমরা চাই একটি আলোচনার মাধ্যমে সুষ্ঠু সমাধান হোক। আমাদের সন্তানরা স্কুলে লেখাপড়া করতে যান, বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করুক, মেধা যাদের আছে তারা চাকরি ব্যবসা করুক, সকলকে নিয়ে যেন আমরা ভালো থাকতে পারি।
জালাল উঠাও কে?
কিন্তু কারো মায়ের যেন বুকের রক্ত না ঝরাতে হয়, জুয়েলের মতন সন্তানরা যেন শহীদ না হতে হয়, সেজন্য আমি রাষ্ট্রের সকল নাগরিকদের প্রতি অনুরোধ করব এবং রাজনৈতিক ব্যক্তিদেরকে অনুরোধ করবো, আপনারা আলোচনা করেন, সুষ্ঠুভাবে সমাধান করেন। বঙ্গবন্ধুর কন্যা মাননীয় প্রধানমন্ত্রী থেকে দেশপ্রেমিক অন্য কেউ হতে পারে না।
মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আলোচনা করে সুষ্ঠু সুন্দরভাবে সমাধান দিন। কারণ আজকে আমাদের দেশের সেনাবাহিনীরা তারা আইন শৃঙ্খলার দায়িত্ব নিয়েছে, তারা আমাদের দেশের প্রেমিক, তারা আমাদের দেশের নাগরিক। সেই হিসাবে সবাই আর ভাঙচুর না করে, আর কোন মায়ের বুক খালি না করে, আর কোন সন্তান কোন ভাই বোনের জন্য রক্ত না করে, সেজন্য আমি অনুরোধ করবো সকলে শান্ত থেকে আলোচনার মাধ্যমে সুন্দরভাবে সুষ্ঠু একটি সমাধান করে দেন। আমাদের সন্তানরা লেখাপড়া করে, আমাদের মানুষ যেন ন্যায্য মূল্যে তারা খাদ্য পায়, তারা যেন তাদের কর্মটা পায়, সেজন্য যে যে অবস্থায় আছি সবাই সবাইকে সহযোগিতা করবো। আমরা রক্তপাত চাই না, আমরা শান্তিপূর্ণ অবস্থান করতে চাই। আমরা সকলেই নাগরিক, কাউকে রক্ত করে, কাউকে মেরে, কাউকে হত্যা করে গণতন্ত্র এবং মানুষের কল্যাণ করা যায় না। সেজন্য আসুন আমরা আলোচনার মাধ্যমে আমাদের সকল কিছু সমাধান করে মাননীয় প্রধানমন্ত্রীর মাধ্যমে দেশটা যেন সুন্দরভাবে চলে, প্রশাসনিক কর্মকর্তারা তারা কাজ করে, রাষ্ট্রের যারা মালিক জনগণ তারা যেন নিরাপদ এবং সুষ্ঠুভাবে তাদের জীবনযাপন করতে পারে, এটা সবার কাছে সহযোগিতা এবং দোয়া কামনা করছি। আমার এই প্রিয় জন্মভূমি, আমার এই বাংলাদেশ এবং আমাদের গাজীপুর সিটি কর্পোরেশনের মানুষ, সকল মানুষ নিরাপদ থাক, ভালো থাক।